মুসলমানদের এখন জেগে ওঠার সময়। মুসলমান অনেক ঘুমিয়েছিল, ঘুমাতে ঘুমাতে মুসলমানদের দেশগুলো ইহুদি খ্রিস্টানরা তামায় পরিণত করে দিয়েছে। এক এক করে আফগানিস্তানকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, প্যালেস্টাইনকে মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে, সিরিয়াকে তামায় পরিণত করা হয়েছে। আজকে ভারতের কর্ণাটকে মুসলিম মা বোনদেরকে ওই হিন্দুত্ববাদী সরকার, মোদির দোসররা, গেরুয়া বাহিনী, মুদ খাওয়া বাহিনী, গরুর গোবর খাওয়া বাহিনী, আরএসএস, ওরা জঙ্গি সংগঠন, আন্তর্জাতিক জঙ্গি সংগঠন হচ্ছে আরএসএস, ঠিক কিনা বলে? ওই গরুর মুখ খাওয়াইনাদের সাথে আবার কিসের সম্পর্ক? যারা আমার মুসলিম মা বোনদের ধর্মীয় স্বাধীনতা দিতে পারে না, ওদের সাথে আবার কিসের সম্পর্ক? আজকে দেখলাম কর্ণাটকের স্কুলগুলোতে মা বোনদেরকে হিজাব খুলে স্কুলে যেতে বাধ্য করা হয়েছে। যাদের ইমান দুর্বল, মোনাফেক মার্কা ইমান আছে না, অভাব নাই। আমরা যখন ইসলামের পক্ষে, দ্বীনের পক্ষে কথা বলি, বলে হুজুর আপনারা অন্য দেশের মানুষের পক্ষে কথা বলেন কেন? কেন জানেন না? আল মুসলিম আখুল মুসলিম, মুসলমান মুসলমানের ভাই, ঠিক কিনা বলেন? আমার নবী আমাকে শিখিয়ে গিয়েছেন, শরীরের কোন অঙ্গে যদি ব্যথা লাগে, সেই ব্যথা সারা শরীরে ছড়িয়ে পড়ে। সারা পৃথিবীর মুসলমান গুলো হলো এক দেহ এক প্রাণ। সেই আফ্রিকার নিগ্রো কালো মানুষগুলো মুসলমান যদি আঘাত পায়, কষ্টে থাকে, দুঃখে থাকে, তাদের কষ্ট দুঃখ যে দেখে যদি তুমি আলখেল্লা পরা মুসলমান, ঘুমটা পরা মুসলমান, তোমার শরীরে যদি কষ্ট না লাগে, দেহে যদি অন্তরে যদি অনুভব না হয়, তাহলে বুঝতে হবে তোমার ঈমান নাই। কি নাই? ঈমান নাই, ঠিক কিনা বলেন? আমরা বাংলাদেশ সরকারকে বলবো, রাষ্ট্রীয়ভাবে ভারতের হাইকমান্ডকে তলব করে জিজ্ঞেস করা হোক, মুসলিম মা বোনদের কেন হিজাব পরতে বাধা দেওয়া হলো, ঠিক কিনা বলেন?
তাকবীর, নারায়ে তাকবীর। আমরা সবাই রাসূল দুনিয়ার মুসলিম নারায়ে তাকবীর!
জানি হক কথা বললে যে কোনো সময় গুম করা হতে পারে, যে কোনো সময় গ্রেফতার করা হতে পারে। হক কথা যদি বলতে না পারি, এমন একশো মাহফিল করে কোনো লাভ নাই, ঠিক কিনা বলেন?
তাকবীর! নারায়ে তাকবীর! বিশ্বের মুসলিম নাস্তিকদের আস্তানা। নারায়ে তাকবীর!
আমরা যুদ্ধ করে এদেশ স্বাধীন করেছে আমাদের বাপদাদারা।